সবাই এখানে লাইন ধরে এই সয়াবিনের জুসটা নিচ্ছে এবং বোতল করে পার্সেলও দিচ্ছে, গ্লাসেও দিচ্ছে। এই মালয়েশিয়াতে কিন্তু তারা চায়না টাউনে অবশ্যই মিস করে না, চায়না টাউনে তারা আসেন। এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি চায়না টাউনে। এটা হচ্ছে মালয়েশিয়ার চায়না টাউন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যেহেতু রবিবার, এখানে প্রচুর পরিমাণ ভিড়, রবিবার উপলক্ষে প্রচুর ভিড়। দেখেন এখানে একটা সয়াবিনের মিল্কের দোকান আছে, সয়াবিনের দই বিক্রি হচ্ছে এবং লাইন ধরে মানুষ নিচ্ছে। আমি দেখাই, আপনারা দেখেন এই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর ভিড়। এবং যেহেতু আজকে স্পেশালি রবিবার হওয়ার কারণে কিন্তু এখানে প্রচুর ভিড় এবং সারা বিশ্বের সকল মানুষ এখানে এসে এই মালয়েশিয়াতে কিন্তু তারা চায়না টাউনে অবশ্যই মিস করে না, চায়না টাউনে তারা আসেন এবং চায়না টাউনে নানা রকম খাবার কেনাকাটা এগুলো তারা করে থাকেন। এবং এখানে তারা কিন্তু বিভিন্ন ধরনের চাইনিজ ফুড তারা পান, কন্টিনেন্টাল ফুড পান, থাই ফুড পান এবং অন্য অন্য ধরনের যে কন্টিনেন্টাল ফুডগুলো রয়েছে সেগুলো তারা পান। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে এসে এই তারা তাদের অবসর সময়গুলো কিন্তু তারা উদযাপন করে। এবং এখানে একটা দোকান রয়েছে কেম সয়াবিন, এখানে সয়াবিনের দই এবং জুস বিক্রি করা হয়। দেখেন সবাই এখানে লাইন ধরে এই সয়াবিনের জুসটা নিচ্ছে এবং বোতল করে পার্সেলও দিচ্ছে, গ্লাসেও দিচ্ছে। এবং আরেকটা আছে হচ্ছে সয়াবিনের দই, এই দইটা ব্যাপক জনপ্রিয় এখানে। এছাড়া আপনি এই চৌমুহনীতে যখন আসবেন, এদিকে চারটা রাস্তা চারদিকে চলে গেছে। এই চারটা রাস্তা দিয়ে আপনি যেদিকেই যাবেন অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন খাওয়ার জন্য এবং চারটা রাস্তা দিয়ে বের হলেই আপনি চার জায়গায় যেতে পারবেন এবং সব জায়গায় বেশ ভালো সুন্দর জায়গা আছে, আপনি দেখতে পারবেন। চলেন আমরা আপনাদেরকে আরেকটু দেখাই। এইদিকে একটু পরে, এখন যে রাস্তাটা খোলা আছে, সন্ধ্যার পরে এই রাস্তাগুলো ব্লক হয়ে যাবে, শুধু দুই পাশে হচ্ছে একটু একটু গ্যাপ থাকবে, মধ্যখানের জায়গাটা ব্লক থাকবে, কেননা তখন এখানে আরও দোকানপাট, ভ্রাম্যমাণ কিছু দোকানপাট দিয়ে এগুলো ভরে যায়। এবং এদিকে বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেগুলোতে আপনারা ভালোভাবে খাবার খেতে পারেন। এবং দেখেন সারা দেশের অনেক মানুষ আছে এবং যেহেতু সানডেতে স্পেশালি কিন্তু এবং এখানে দুই পাশে জুতা, ঘড়ি সহ অনেক ধরনের অ্যাক্সেসরিজ, গার্মেন্টস আইটেম এগুলো কিন্তু বিক্রি হয়। আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। অনেক কিছু কিন্তু রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। মালয়েশিয়ার আরও অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে পেজে থাকলে ফলো করতে পারেন। অবশ্যই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।